আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে official WhatsApp channel, Telegram channel রয়েছে অবশ্যই ভিজিট করে যাবেন। এর ফলে সমস্ত ডিটেলসে আপডেট সবার আগে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে একটি, যেটির নাম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পটি মূলত রাজ্যের মহিলাদের জন্য, মহিলাদের আর্থিকভাবে সাহায্য দানের জন্য কিন্তু রাজ্যের একমাত্র মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্প যখন সূচনা হয়েছিল তখন মাত্র 500 টাকা করে মহিলাদের হাতে দেওয়া হয়েছিল, আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মহিলাদের হাতে কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা এবং 1200 করে টাকা সরাসরি দেওয়া হচ্ছে। রাজ্যের কিন্তু সবথেকে জনকল্যাণমূলক বড় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা কিন্তু লক্ষ লক্ষ মহিলা প্রত্যেক মাসে পাচ্ছে। তো আপনারা যারা পুরাতন রয়েছেন, আপনারা মে মাসে যেমন টাকা পেয়েছেন, এপ্রিল মাসেও টাকা পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সবথেকে বড় জিজ্ঞাসা, সবথেকে বড় কোশ্চেন আপনাদের, যারা আপনারা নতুন রয়েছেন, যারা আপনারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে হতে পারে, ব্লক অফিস, পঞ্চায়েত অফিস, যেখানেই করুন না কেন, নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার পরে আপনার দুটি SMS চলে গিয়েছে বা একটি SMS চলে গিয়েছে, আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, কিন্তু এখনও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করেনি। তো আপনাদের নতুনদের সমস্ত স্ট্যাটাস ভেরিফাই হওয়ার পরেও এখনও টাকা ঢোকা শুরু করেনি, এটা নিয়ে কিন্তু আপনারা অনেকেই চিন্তিত, অনেকেই বারবার জিজ্ঞাসা করছেন মে মাসে আমরা নতুনদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেলাম না, এবার এপ্রিল মাসে কি আমরা টাকা পাবো? আজকে এপ্রিলের 5 তারিখ, এখনও পর্যন্ত যা দাঁড়িয়ে আপডেট রয়েছে সেটাই আমি আপনাদেরকে শেয়ার করব। তার আগে অবশ্যই আরেকবার বলবো, আপনারা এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে সমস্ত আপডেটস A to Z নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। তো নতুন করে যারা আপনারা আবেদন করেছেন, আপনাদের যদি স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে যায়, ডিস্ট্রিক্ট লেভেল থেকে শুরু করে সমস্ত কিছুই অ্যাপ্রুভ হয়ে যায়, ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা ডিস্ট্রিক্ট অফিসার অ্যাপ্রুভ করে দেয়, তাহলে চিন্তার কোনো বিষয় নেই। আপনার ফোনে অলরেডি SMS ঢুকে গিয়েছে, তো চিন্তার কোনো বিষয় নেই। আপনি কিন্তু অবশ্যই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের 1000 এবং 1200 করে টাকা পাবেন, এটা নিশ্চিত হন। যদি আপনার অনলাইনে স্ট্যাটাস ঠিকঠাক দেখায় তাহলে আপনি অবশ্যই অবশ্যই টাকা পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো কবে আপনাদের নতুনদের টাকা ঢুকবে? আপনারা যদি বিগত বছরের ক্ষেত্রে যদি দেখেন, প্রত্যেক বছরে যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন লিস্ট নেওয়া হয় বা নতুন লিস্ট প্রকাশিত হয়, তার আগেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভা থেকে জানিয়ে দেন যে এত লক্ষ শূন্যপদ বৃদ্ধি করা হলো বা এত হাজার নতুন করে মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে।
তো দুয়ারে সরকার ক্যাম্পে যত মহিলা আবেদন করেছেন, আপনাদের কিন্তু এখনও যাচাই বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। বিভিন্ন জায়গা থেকে আপডেটটা পাওয়া যাচ্ছে। আজকে এপ্রিলের 5 তারিখ, এখনও পর্যন্ত কিন্তু এটাই আপডেট। দুয়ারে সরকার ক্যাম্পে যারা আপনারা 2025 সালে এই জানুয়ারি মাসে যখন ক্যাম্প হয়েছিল পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার কর্মসূচি, বা আপনি যখন কোনো ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে বা আপনার অঞ্চলে গিয়েও যদি এই সমস্ত প্রকল্পে আবেদন করে থাকেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, তো আপনার স্ট্যাটাস ভেরিফাই হলে এই মাসে আপনি টাকা পাবেন এই রকম কিন্তু না। মে মাসে যেমনটা পান নাই, এপ্রিলেও কিন্তু আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা খুব একটা বেশি নেই। অনেকেই বলছেন যে এপ্রিলে টাকা পাবো কি না, তো এপ্রিল মাসেও কিন্তু আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা নেই। কেন পাওয়ার সম্ভাবনা নেই? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুনদের টাকা দেওয়া নিয়ে কোনো সময়সীমা বলেননি, বা কত শূন্যপদ বৃদ্ধি করা হবে, কত লক্ষ মানুষকে বা কত হাজার মহিলাকে দেওয়া হবে নতুন করে টাকা, সেই নিয়ে কোনো ইঙ্গিত দেয়নি। এখনও পর্যন্ত অন্দরমহলের বিভিন্ন জায়গা থেকে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন আপনাদের যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এটা খুব শীঘ্রই সম্পূর্ণ হবে। সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন। ঘোষণা করার পরবর্তী সময় থেকে কিন্তু টাকার ঢোকা শুরু করবে। তো এখনও পর্যন্ত যাচাই বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি যেহেতু, বা রাজ্যের মুখ্যমন্ত্রীও যেহেতু এখনও পর্যন্ত কোনো এটা নিয়ে ইঙ্গিত দেয়নি, তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন এই এপ্রিল মাসেও কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুনদের টাকা ঢুকছে না, আশা করি বুঝতে পারছেন।